জাতীয় নাগরিক পার্টি থেকে পদত্যাগ করেছেন দলটির কেন্দ্রীয় নেত্রী নীলা ইসরাফিল। সাতাশ জুলাই সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া এক পোস্টে তিনি লিখেছেন, আমি নৈতিকতা বেছে নিচ্ছি, দুর্বৃত্ত রাজনীতি নয়। এনসিপি একটি রাজনৈতিক দল যেখানে অপরাধীর বিচার হয় না, যেখানে একজন নারীকে হেনস্থার পরেও অপরাধীর পক্ষেই নীরবতা পালন করা হয়, সেই জায়গায় আমি এক মুহূর্ত থাকতে পারি না। একজন নারীকে অপমান, নিপীড়ন এবং সামাজিকভাবে ধ্বংসের চেষ্টা যে ব্যক্তিটি করেছে, তার বিরুদ্ধে যখন কোনো শাস্তিমূলক পদক্ষেপ নেওয়া হয় না, বরং সে দলীয় ছত্রছায়ায় বুক ফুলিয়ে ঘুরে বেড়ায়, সেই দল আর কোনো মতাদর্শ বা ন্যায় বিচারের প্রতিনিধিত্ব করে না। আমি আজ থেকে, এখন থেকে এনসিপির সঙ্গে সকল সম্পর্ক ছিন্ন করছি। এই দলকে আমি রিজেক্ট করলাম। আমি ন্যায়ের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে। আপোষহীন প্রতিবাদই আমার অস্ত্র। সত্য ও মর্যাদার পথে আমি একা চললেও পিছপা হব না। এর আগে গত ষোলো জুন এনসিপির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষারের বিরুদ্ধে কুপ্রস্তাব দেওয়ার অভিযোগ তোলেন তিনি। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় আলোচনা সমালোচনা। নৈতিকতা স্খলনের অভিযোগ তুলে দলের যুগ্ম আহ্বায়ক সরোয়ার তুষারকে কারণ দর্শানোর নোটিশ দেয় জাতীয় নাগরিক পার্টি। চাওয়া হয় লিখিত ব্যাখ্যা। পাশাপাশি বিষয়টি নিষ্পত্তি হওয়ার আগ পর্যন্ত সরোয়ার তুষারকে এনসিপির সকল সাংগঠনিক কার্যক্রম থেকে বিরত থাকতেও বলা হয়। নুসরাত জাহান মেহেক, ঢাকা পোস্ট।